আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের জন্য ইনফরমেটিভ একটি কেনাকাটার ভিডিও। কুষ্টিয়ার বিভিন্ন গ্রুপে অনেক আপুরা পোস্ট দিয়ে থাকেন কুষ্টিয়াতে কোথায় রেডিমেড ব্লাউজ, মেক্সি, পেটিকোট বা টি শার্টগুলো পাওয়া যায়। তো আমার যেহেতু এই টাইপের কিছু টুকিটাকি কেনার ছিল, তাই ভাবলাম আমি নিজেও কিনি এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আজকের এই ভিডিওতে আমার ওইসব আপুদের একটু হলেও উপকার হবে। তো চলুন প্রথম থেকে শুরু করি। আজকে আমার এক আপু তার বাসায় আমাকে ইনভাইট করছিলেন তার একটা কাজের জন্য, সেটাও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব।
একদম কুষ্টিয়ার অরিজিনাল কুলফি আইসক্রিম, কুলফি মালাই, মালাইটা বললে বেশি ভালো লাগে। একদম অরিজিনাল, এর মধ্যে কোনো ভেজাল নাই।
তো আপুর বাসা থেকে চলে আসছিলাম আমার একটা রেডিমেড ব্ল্যাক কালারের ব্লাউজ কিনতে। এখানে আসলে আপনারা আপনাদের জন্য সব ধরনের রেডিমেড ব্লাউজ, পেটিকোট, মেক্সি পেয়ে যাবেন। এই মার্কেটটির লোকেশন হলো কুষ্টিয়া নিউ মার্কেট, যেটা ইব্রাহিম প্লাজা নামে পরিচিত এবং এটির অবস্থান জেলা পরিষদ মার্কেটের পূর্ব পাশে। এখান থেকে চলে গিয়েছিলাম লেস কিনতে। আর আপনারা হয়তো সবাই জানেন বঙ্গবন্ধু মার্কেটে সব ধরনের লেজ, চুমকি, ফিতা, পুঁথি, সুতা এবং হ্যান্ড পেইন্টের সকল জিনিস পাওয়া যায়। বঙ্গবন্ধু মার্কেট থেকে লেস কিনে নিয়ে আমি চলে গিয়েছিলাম আমার বাসায় পরা কিছু টি শার্ট কেনার জন্য। আমি অনেক বছর ধরে এই দোকানটা থেকেই আমার ব্যবহারের টি শার্ট, প্লাজোগুলো কিনে থাকি। মজার বিষয় হলো এই শপটাতে আপনি ফ্লোরে বসে পছন্দ মতো টি শার্ট, প্লাজোগুলো চয়েস করে নিতে পারবেন। এই শপটির লোকেশন হলো পরিমল টাওয়ারের পূর্ব পাশে। এরপর আমার টুকিটাকি কিছু কসমেটিক্স কেনার ছিল, তো আমি আর দূরে কোথাও না যেয়েই পরিমল টাওয়ারের পাশেই যে কসমেটিক্সের দোকান ছিল ওখান থেকে আমার ব্যবহারের জন্য একটা কাজল, কিছু ক্লিপ এবং সেফটি পিন কিনে নিলাম। আজকে আর বাইরে যেহেতু তেমন কিছু খাইনি, তো ডিম দেখে ভাবলাম যে ডিম খাই। আর পরিমল টাওয়ারের সামনে তো চাটনি ডিম বিক্রি করে, মূলত চাটনি দিয়ে ডিম খাওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু আঙ্কেল বলল আজকে আর চাটনিটা বানাননি। কি আর করা, ওইভাবেই ডিমটা খেয়ে নিলাম। আমি অনেক দিন ধরে একটা অভ্যাস করে নিয়েছি যে সকালবেলা খালি পেটে চিয়া সিড খাওয়া। প্রতিটা মানুষেরই এই অভ্যাসটা গড়ে তোলা উচিত, কারণ চিয়া সিড অনেক উপকারী একটি খাদ্য। এটি খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ওজন কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এজন্য সব বয়সের মানুষের জন্য খাদ্য তালিকায় চিয়া সিডটা রাখা উচিত। বঙ্গবন্ধু মার্কেটের পাশের এই শপটাতে আপনারা সব ধরনের বাদাম, চিয়া সিড, খেজুর, কালো জিরা এগুলো পেয়ে যাবেন। হঠাৎ রাস্তায় একজনকে মাইকিং করে এই জিনিসটা সেল করতে দেখলাম। বলছিল চায়না হ্যাঙ্গার, এগুলো নাকি দেয়ালের সঙ্গে লাগালে দুই থেকে তিন কেজি ওয়েটও বহন করতে পারবে। তো আমি বাসার জন্য একশো টাকা দিয়ে এই ছয় পিস কিনে নিলাম। এই ছিল আমার আজকের টুকিটাকি কিছু কেনাকাটার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।